আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব দলগত কাজ 1। ওকে, তো আমাদের এখানে প্রথমত এখানে বলা আছে, দেখুন একটু, আমাদের হচ্ছে দুইটা বাহু দেওয়া আছে এখানে, একটা আমাদের এখানে বিসি বাহু দেওয়া আছে 5 সেন্টিমিটার এবং কি এবি বাহু দেওয়া আছে 4 সেন্টিমিটার এখানে। তো আমি বিষয়গুলো আগে এখানে পড়ে দেখাই, তারপরে আমি এখানে করবো কি, আমি প্র্যাকটিক্যালি আর্ট করে দেখাবো যে আসলে কিভাবে আর্ট করতে হয়। তো বিসি বাহুটা 5 সেন্টিমিটার এবং কি আমাদের এবি বাহুটা হচ্ছে 4 সেন্টিমিটার দেওয়া আছে এখানে। ওকে, এখানে বলাই আছে কোশ্চেনে। এবং এবিসি এর মধ্যে কোণ আছে হচ্ছে 50 ডিগ্রি, তার মানে আমাদের এখানে আমি যেটাকে যে বিসি বাহু ধরে নিই এখানে এটাকে, তাহলে আমাদের এটা আমাদের এ হবে মাস্ট বি। আমাদের এবিসি এই যে কোণটা দেখুন, চাঁদার সাহায্যে আমরা কিভাবে মাপবো, এই শূন্যের সাথে এই দাড়িটা আমরা মিলাবো। মিলানোর পর দেখবেন এখানে যে 10 20 30 40 50, একদম 50-এ যেখানে যাবে সেখানে গিয়ে একটা রেখা টেনে নেবেন। তার মানে এই যে কোণটা আমাদের এটা কিন্তু 50 ডিগ্রি হয়ে গেল এখানে। ওকে, এভাবে নিয়ে আপনি করবেন কি, এখানে এ বিন্দু দেবেন, এখানে এই ছেদ বিন্দুর নাম দেবেন এ দেবেন এখানে, দেওয়ার পর এ থেকে এই সি অংশটাকে যোগ করে দেবেন এখানে। ওকে, এ থেকে সি অংশটা যোগ করবেন, যোগ করলে কিন্তু আমাদের একটা ত্রিভুজ হয়ে যাবে এখানে। ওকে, এরপর বলছে রুলার অথবা কি কম্পাসের সাহায্যে বি বিন্দু থেকে বিসি বাদে অন্য বাহুর উপর 4 সেন্টিমিটার অংশ কেটে একটা দাগ কেটে নেবো এখানে। তার মানে আমাদের এখানে এই অংশটা এখানে 4 সেন্টিমিটার এখানে, ওকে, 4 সেন্টিমিটার অংশ একটা দাগ কেটে নেবো এখানে, এই যে এভাবে দাগ কেটে নিলাম। তো এই বিন্দুটা আমাদের এ হবে। এবার আমরা AB is equal to 4 centimetre পেয়ে যাবো এখানে। ওকে, আমাদের এই যে এবি এর মানটা কত পাবো, 4 পাবো এখানে। যাই হোক, এবার এরপর আপনাকে বের করতে বলছে আমাদের এখানে এসির যে মানটা আছে এখানে এসির মানটা আপনাকে বের করতে বলছে, সবাই মিলে আমাদের করতে বলছে এখানে। এবং বিএসসি মানে প্রত্যেকটা কোণ আমাদের এখানে এই কোণ তো আমরা জানি 50 ডিগ্রি, এখন এই কোণটা কত হবে এখানে এবং এই কোণটা কত হবে এটা আমাদের চাঁদার সাহায্যে মেপে নিতে বলছে এখানে। যাই হোক, আমরা যখন মাপবো তখন আমরা দেখতেছি এখানে। এরপরে আমাদের এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, দুইটি ত্রিভুজের যে কোনো দুইটি বাহু এবং তাদের মধ্যবর্তী কোণ যদি সমান হয় এখানে, এটা আমাদের জানতে হবে। এখানে আপনি দুটো ত্রিভুজ কিনে যখন কল্পনা করবেন তখন আমাদের এই দুটো ত্রিভুজের যদি দুটো বাহু সমান হয় এবং তাদের মধ্যবর্তী কোণটা যদি আমাদের সমান হয় এখানে, ওকে, তাহলে আমাদের বলতে হবে এখানে কি দুইটা ত্রিভুজে আমাদের সর্বসম হবে এখানে। তো আপনি এখানে দুইটা বাহু যদি সমান হয় এবং এই দুটা বাহুর যে দুটা বাহু সমান এদের মধ্যবর্তী যে কোণ যদি সমান হয় এখানে, তাহলে বলবেন যে এই দুটো ত্রিভুজ কি এখানে সর্বসম। আর দলগত কাজ আমাদের এখানে 2 নম্বর যেটা আছে, আমি কিন্তু এই দুটো কাজে এখানে করব। এখানে বলা আছে কি এখানে বিসি বাহুটা আছে 7 সেন্টিমিটার, এবি বাহু 4 সেন্টিমিটার এবং কি সিএ বাহুটাও দেওয়া আছে এখানে। ওকে, সবগুলো বাহু দেওয়া আছে। তো দলে বসে বিসি বাহু মানে বিসি যেগুলো 7 সেন্টিমিটার আঁকো এখানে, এই আর্ট করতে বলছে বিসি ইকুয়াল 7, এটা হচ্ছে 7 সেন্টিমিটার। ওকে, এবং কম্পাসের সাহায্যে বি বিন্দু থেকে 4 সেন্টিমিটার সমান দূরত্ব নিয়ে একটা ছোট বৃত্তাকার একটা নিতে বলছে, যে বি থেকে করে আমি এখানে 4 সেন্টিমিটার দৈর্ঘ্য বৃত্ত নিলাম এবং তারপরে সি থেকে কেন্দ্র করে আবার এখানে এই বরাবর আমি করবো কি এখানে 6 সেন্টিমিটার সমান নিয়ে আরেকটা আমি বৃত্তচাপ আর্ট করবো। এখানে তো একটা ছেদ বিন্দু পাবো তাই না, এই ছেদ বিন্দুকে আমি এ দিলাম এখানে, যে এ দিয়েছি এখানে। ওকে, তারপর বিএ এবং বিসি যোগ করবো, করে আমরা করবো কি এই প্রত্যেকটা কোণের মানগুলো আমরা মেপে দেখবো এখানে। ওকে, তো মেপে দেখে আমরা জাস্ট এই কোণের মানগুলো আমরা এখানে কি খাতায় বসায় দেবো এখানে। তো এবার আমরা করবো কি এখানে আমাদের এখানে এবার এরপর আরেকটা বিষয় বলা আছে এখানে, বাহুগুলোর পরিমাপ অনুযায়ী যেহেতু আমাদের এখানে এঁকেছো সবাই কোণ এবিসি, কোণ বিএসসি এবং কোণ বিসিএ পরিমাপ করে আসন্ন মানগুলো নিজের খাতায় লেখো এখানে। তারপরে দলের বাকিদের সাথে মিলিয়ে দেখো এবং ছবি আসন্ন মান দেখবে যে মানগুলো মিলে গেছে এখানে। ওকে, মানে সবাই হচ্ছে কি সর্বসম। যাক আমরা এখানে এর আর্ট করে দেখি এখানে আসলে সবগুলো মান মিলে যায় কিনা। এবার আমরা করব কি, আমাদের এখানে একদম বাস্তবিক চিত্রগুলো আর্ট করে আমরা করবো কি এগুলো আর্ট মানে সবকিছু মেজারমেন্ট করার ট্রাই করবো। এখানে আমরা প্রথমত এখানে করলাম কি, আমাদের এখানে এবি 4 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা বাহু নিয়েছি এবং আমাদের এখানে বিসি এখানে 5 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা বাহু নিয়েছি এবং আরেকটা এখানে কোণ দেওয়া ছিল, তাই না? কোণ ছিল আমাদের এখানে এবিসি কোণ ছিল। তো আমরা এখানে করবো কি, এ বি পয়েন্টে এখানে 50 ডিগ্রি সমান করে একটা কোণ আর্ট করবো। তো আমরা চাঁদার সাহায্যে আর্ট করবো এখানে। তো চাঁদার সাহায্যে আমরা কীভাবে আর্ট করবো, আমাদের এই পয়েন্টে এই শূন্যটাকে ধরবো এখানে। ওকে, এভাবে বসাবো এখানে। বসানোর পর আমরা দেখবেন এখানে যে চাঁদাতে এখানে 10 করে কাউন্ট আছে, এখানে 0 10 20 এভাবে 50 আমাদের আছে। অর্থাৎ এখানে একটা দাগ দেবো এখানে। ওকে, দাগ দিয়ে আমি এটাকে এই বরাবর টেনে নেবো এখানে। এই বরাবর আমি করবো কি, এটা টেনে নেবো এখানে। ওকে, তো টেনে নিলে কিন্তু আমাদের এখানে যে কোণটা এখানে হচ্ছে, এই কোণটা কিন্তু আমাদের এখানে 50 ডিগ্রি হচ্ছে এখানে। ওকে, এটাকে আমি এ দিলাম এখানে, এই কোণটা আমরা এখানে 50 ডিগ্রি পেয়ে গেলাম এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। এখন আমরা করবো কি, এই ত্রিভুজটা আর্ট করবো। তো আমরা এখানে যে কোনো একটা রশ্মি নিয়ে নেবো এখানে। তো আমি জাস্ট ত্রিভুজটা আর্ট করে দেখাচ্ছি এখানে। তো আমি এখানে যে কোনো একটা রশ্মি নিলাম এখানে। তো এর নাম আমি এখানে দিলাম মনে করুন বিসি, এখানে সিটা আমি এখানে কাটিয়ে নেবো এখানে। ওকে, তো সি এর অংশটা আমাদের এখানে বিসি কত, এখানে 5 সেন্টিমিটার। তো করলাম কি এখানে বিসি ইকুয়াল টু 5 সেন্টিমিটার আমি নিয়ে নিলাম এখান থেকে। তো এইবার আমি করবো কি, এখান থেকে কাটবো, এখানে 5 সেন্টিমিটার কাটবো এখানে। তো আমাদের এটা বিসি এখানে। ওকে, তার মানে এটার নাম হচ্ছে এখানে সি আর কি এখানে। আর আমি এখানে এই এখানে বিতে আমি করবো কি 50 ডিগ্রি কোণের সমান করে একটা কোণ আর্ট করবো এখানে। ওকে, তো আমি এখানে কোণটা আর্ট করার সিস্টেম হচ্ছে কি, আমরা এখান থেকে ধরে এটা প্রথমত মেজারমেন্ট করে নেবো, একটা নির্দিষ্ট একটা মাপের পরিমাপ করে নেবো এখানে। তো আমি একটু বড় করে নিলাম এখানে। তো এইভাবে একটা মাপ নিয়ে নেবো, নিয়ে আমি এখানেও সেম মাপটা এখানে নিয়ে নেবো এখানে। তো নেওয়ার পর আমি করবো কি, এখান থেকে দেখবো যে আমাদের এখানে এই বরাবর কতটুকু বড় এখানে। তো আমি এখানে এই বরাবর নিয়ে এখানে বসাবো। তো দেখতেছি আমি এরকম পাচ্ছি এখানে। তো আমি এই বরাবর এখানে এটা কেটে নেবো এখানে এই বরাবর। ওকে, কাটার পর আমি করবো কি, এই বিন্দু বরাবর আমি একটা এখানে রেখা টেনে নেবো বি থেকে এই ছেদ বিন্দু দিয়ে এখানে। ওকে, তো আমি এখানে এটাকে যদি আমি টেনে নেই এই বরাবর, তাহলে আমাদের এখানে এই যে রেখাটা পাবো, এই রেখাতে আমাদের এবি is equal to যে 4 সেন্টিমিটার আছে, আমি এই অংশটা কেটে নেবো এখান থেকে। তো এবি ইকুয়াল টু কি আছে না 4 সেন্টিমিটার এখানে। ওকে, তো আমি করবো কি বি থেকে এই 4 সেন্টিমিটার সমান করে একটা অংশ কেটে নেবো। তো এর নাম আমি দেবো এখানে এ দেবো এখানে। ওকে, এই এ দেওয়ার পর আমরা করবো কি বি এবং সি কে যোগ করে দেবো এখানে। সরি, বি এবং সি না, এ এবং সি কে যোগ করবো এখানে। তো এ এবং আমি যে সি কে যোগ করে দিই এখানে, যোগ করলাম। যোগ করার পর আমি করবো কি এ এবং সি কে মেজারমেন্ট করে দেখবো যেখানে কত হয় এখানে। তো আমি এখানে 0 থেকে কাউন্ট করা শুরু করলাম এখানে 0 থেকে, তো এটা আমাদের 4 সেন্টিমিটার ছিল এখানে। ওকে, এখন আমি করবো কি 0 থেকে শুরু করবো এখানে এই বরাবর দেখবো যে আমাদের এখানে দেন আমাদের 4 সেন্টিমিটার হয়ে গেছে এখানে। ওকে, এটা আমাদের 4 সেন্টিমিটার হয়ে গেল এখানে। এবং আমরা যে কোণগুলো মাপি এখানে, তো কোণগুলো মাপার জন্য আমাদের করতে হবে কি এখানে আমাদের চাঁদাটা নিতে হবে, কারণ চাঁদার সাহায্যে আমরা করবো কোণগুলো মাপবো এখানে। ওকে, তো আমি এই বরাবর এখানে একটু ঘুরায় নেই, এটাকে ঘুরায় নেওয়ার পর আমি কি শূন্যের সাথে এটাকে মিলাবো এখানে, এই দাড়িটাকে শূন্যের সাথে মিলাবো এখানে। মিলানোর পর আমি দেখতেছি এই যে আমাদের কোণটা, এটা কিন্তু দেখুন আমাদের 0 থেকে শুরু করে 50 গিয়ে মিলে গেছে, তার মানে এখানে এই কোণটা আমাদের 50 ডিগ্রি এখানে। ওকে, তো আপনি চাইলে এভাবে এখানেও এটাও মাপতে পারেন, এখানে এই কোণটা কত হবে এখানে। তো আপনি এই কোণটা একটু মেপে নেন এখানে এইটা। ওকে, তো এখানেও আপনি শূন্যের সাথে মিলায় দেন এখানে, এই বরাবর শূন্যের সাথে মিলায় দেন এখানে। আচ্ছা, এখানে আপনি যদি শূন্যের সাথে যে মিলায় দেন এখানে, তো আমাদের মোটামুটি দেখুন আমাদের এখানে এই বরাবর দেখবেন যে আপনার 80-র কাছে গিয়ে ম্যাচিং হয়ে গেছে। ওকে, তো আমি এখানে তার মানে এই কোণটা আমাদের কত হবে এখানে 80 ডিগ্রি হবে এখানে। তার মানে আমরা এখানে যে কোণগুলো পেলাম এখানে, তার মানে এই কোণগুলোর মধ্যে এটা আমাদের হচ্ছে 50 ডিগ্রি, এটা 80 ডিগ্রি, এটা 50 ডিগ্রি। তার মানে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত 180 ডিগ্রি এখানে। ওকে, এরপর আমরা এখানে 2 নম্বর যে দলগত কাজটা ছিল, এখানে আমাদের কি কি ছিল, এখানে কয়েকটা বাহু দেওয়া ছিল এখানে। তো আমাদের প্রথম যে বাহুটা ছিল এটা আমাদের কি 7 সেন্টিমিটার। তো আমরা এখান থেকে করবো কি 7 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা বাহু কেটে নেবো এখানে 7 সেন্টিমিটার। তো কাটলাম এখানে, আমি একটু জাস্ট নিচে একবারে করে দিই 7 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাহু কেটে নিয়ে আমি করবো কি এই বরাবর 7 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা বাহু আমি কেটে নিলাম এখানে। ওকে, তো যার নাম হচ্ছে আমাদের কি এখানে বিসি, এখানে বি এবং সি এখানে। ওকে, আচ্ছা, এরপর আমরা করবো কি এখানে আরেকটা আছে এখানে এবি বাহু দেওয়া আছে এখানে। তো এবি বাহু কত এখানে 4 সেন্টিমিটার। ওকে, তো আমরা এখানে প্রথমত আগে এবি বাহুটা আর্ট করে নিই এখানে 4 সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের এবি। ওকে, এবি হচ্ছে কত 4 সেন্টিমিটার এখানে। আমি এখানে কাটা কম্পাসের সাহায্যে করবো কি আমরা এখানে এই এবি বাহুটা এখানে এখান থেকে কেটে নেবো এখানে। ওকে, তো এখানে আমাদের বি বিন্দু থেকে এবি অংশটা আমি কেটে নেবো এখানে, এখান থেকে 4 সেন্টিমিটার। ওকে, এরপরে আমাদের সেমভাবে আমরা করবো কি আরেকটা সিএ বাহু নেবো এখানে, সিএ বাহু কিন্তু 6 সেন্টিমিটার। তো আমরা এখান থেকে ধরে 6 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাহু নেবো এখানে। ওকে, এই 0 থেকে শুরু করে এই বরাবর যাবে এখানে, এটা সিএ বাহু এখানে, এটা হচ্ছে 6 সেন্টিমিটার এখানে। তো আমি এখানে এই 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের সমান করে এই যে আমাদের এখানে 6 সেন্টিমিটার যে দৈর্ঘ্য আছে না এখানে, এর সমান করে আমি করবো কি এখানে আরেকটা এখানে বৃত্তচাপ আর্ট করবো এখানে এই সি থেকে সি কে কেন্দ্র করে এখানে। তো এই বৃত্তচাপ দুটি আমাদের কিন্তু এতে কিন্তু সেট করবে এখানে। এখন আমরা করবো কি এই বি এ এবং সি এ যোগ করবো এখানে। ওকে, বিএ এবং সিএ যোগ করবো। তো বিএ যোগ করলাম এবং হচ্ছে সিএ যোগ করবো এখানে। বিএ এবং সিএ যোগ করার পর আমাদের কাজ কি এখানে, আমাদের কোণগুলোকে মেজারমেন্ট করা এখানে। তো বি কোণটা কত, সি কোণটা কত, আমরা একটু জাস্ট কোণগুলো মেজারমেন্ট করে দেখি। তো এই জন্য আমাদের চাঁদা লাগবে এখানে। আমরা চাঁদার সাথে শূন্যের সাথে আবার মিলাবো এখানে। এই শূন্যের সাথে আমি যে মিলানোর পর আমি এখানে করবো কি, এখানে শূন্যকে আমি একদম পারফেক্টলি মিলালাম। মিলানোর পর দেখতেছি আমাদের এখানে এই 50-এ যাওয়ার পর কিন্তু 50-এ অর্ধেক গেছে, তার মানে এটা হচ্ছে 55 ডিগ্রি এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের 55 ডিগ্রি এখানে হচ্ছে এই কোণটা। আবার আমাদের যে এই সি কোণটা আমি যে মাপি এখানে, তো সি কোণটা আমাদের কেমন হবে দেখি একটু আমরা। আবার এটাকে আমি শূন্যের সাথে ধরবো এখানে এই বরাবর। তো ধরার পর আমি দেখতেছি এখানে এই 35 মানে 30-এ যাওয়ার পর আবার অর্ধেক গেছে, মানে 30 পয়েন্ট মানে 35 আর কি এটা। ওকে, 35 পেলাম এখানে। তার মানে আমাদের এই বরাবর কত পেলাম, 55 এবং 35 মানে 60 90 পেয়ে গেলাম এখানে। ওকে, তো আমরা দেখি এখন এই কোণটা দেখি এখানে মেজারমেন্ট করে এই কোণটা। তো আমি এখানে করবো কি শূন্যের সাথে এটাকে মিলাবো এখানে। তো শূন্যের সাথে আমি এটাকে মিলালাম এখানে। ওকে, মিলানোর পর দেখুন আমি কিন্তু এখানে দেখতেছি 90 গিয়ে আমাদের পারফেক্টলি ম্যাচিং হয়েছে এখানে। তার মানে আমাদের এই কোণটা আমাদের 90 ডিগ্রি কোণ এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে সম্পূর্ণ। তার মানে এই ছিল আমাদের এখানে বিষয় দিয়ে আমরা প্রত্যেকটা কোণে কিন্তু মেজারমেন্ট করে দেখলাম এখানে। ওকে, তো এই বিষয়টা আমাদের ছিল এখানে দলগত কাজ 1 এবং 2 এর জন্য। এখানে আমরা নেক্সট টিউটোরিয়ালে আরও আমাদের এখানে যে দলগত কাজ আছে এখানে 2, এটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।